শীতের নরম রোদ আর পৌষের হিমেল হাওয়ায় উৎসবের রঙে রঙিন হয়ে উঠল বাদুলিয়া মনের mela প্রাঙ্গণ। শীতকালীন এই উৎসবের ষষ্ঠ দিনে বিশেষ আকর্ষণ হিসেবে পালিত হল পিঠেপুলি প্রতিযোগিতা। বাংলার ঐতিহ্যবাহী পৌষ পার্বণ মানেই পিঠেপুলির গন্ধে ভরে ওঠা চারপাশ। আর সেই চিরচেনা আবেশেই মেতে উঠলেন mela প্রাঙ্গণে আসা দর্শক ও প্রতিযোগীরা। বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম শ্রেষ্ঠ উৎসব পৌষ পার্বণ। ডিসেম্বর মাসে বড়দিনের আনন্দের পাশাপাশি প্রতিটি বাঙালি পরিবারে জায়গা করে নেয় পিঠেপুলির উৎসব। সেই ঐতিহ্যকেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে বাদুলিয়া মনের মেলার উদ্যোক্তাদের ভাবনায় যুক্ত হয় এই বিশেষ প্রতিযোগিতা।
দুধ যেরকম লাগে, আর বাকি উপরে এই তো দেখতে এগুলো হচ্ছে কাজু কিশমিশ, ড্রাই ফ্রুটস দেওয়া আছে, আর খোয়া ক্ষীর দেওয়া আছে।
ওপরে ড্রাই ফ্রুটস আপনিই বানিয়েছেন?
এটা কি প্রতি বছর এখানে অংশগ্রহণ করেন?
না, প্রথম বছর।
এই প্রথম বছর কেমন লাগছে এই প্রথম বছর এখানে অংশগ্রহণ?
ভালো লাগছে।
রান্না করতে কি বরাবরই ভালো লাগে না শখ?
শখ কিছুটা, হ্যাঁ, ওই মানে পড়াশোনার মধ্যেখানে যখন যখন মনে হয় আর কি যে না একটু ভালো লাগছে না, বা নিজের যখন কিছু খেতে ইচ্ছে হয়, মাকে কত আর জ্বালাতন করবো, তখন আর কি ইউটিউব দেখে শেখা।
হুম। আচ্ছা, এই মিষ্টি ছাড়া আর কি কি রান্না করতে জানেন?
তো এগুলো বাড়িতে মাটন, মাটনটা আমি নিজে বেশি ভালোবাসি বলে ওটাই বেশি রান্না করি।
আচ্ছা।
তো আরও চিলি চিকেন, ফ্রাইড রাইস, এগুলো নতুন ধরনের কিছু কেক যদি ইচ্ছে হয়, কেক, চকলেট।
আজকের কি যে রান্না বান্না এগুলো কি টোটাল আপনি নিজেই করেছেন?
আমি নিজেই।
কি নাম আপনার?
আমার নাম এনাক্ষী হাজার, আমার বাড়ি।
কোথায় বাড়ি? কোথায়?
সোমবার বিকেল গড়াতেই বহু দূর দূরান্ত থেকে আগত গৃহিণীরা হাজির হন মনের mela প্রাঙ্গণে। নারকেল, খেজুরের গুড়, দুধ আর চালের গুঁড়োয় তৈরি নানান রকমের পিঠেপুলিতে ভরে ওঠে প্রতিযোগিতার টেবিল। শুধু প্রতিযোগিতা নয়, এ যেন এক টুকরো গ্রাম বাংলার পৌষালী ছবি ধরা পড়ল বাদুলিয়া মনের মেলায়।
হুম, রান্না তো অবশ্যই ভালো, মানে সবাইকার রান্নাই তো।
আপনি যে এই আহ, খাবার টেস্ট করছেন, দেখছেন কেমন কোয়ালিটির খাবার এখানে এসেছে সব?
দেখুন, রান্নাকে কোথাও গিয়ে ছোট করা যায় না, রান্নার মধ্যে প্রচুর পরিশ্রম লুকিয়ে থাকে, তাই রান্না সবাইকারই বেস্ট। এরপর যেহেতু এটা একটা প্রতিযোগিতা এবং এখানে নাম্বার দেওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণে কারোরটা একটু ভালো, মানে কারোর টেস্টটা হয়তো একটু ভালো আর কারোর টেস্টটা একটু কম। এর বাইরে রান্না কারোর খারাপ হয় না, কখনোই হতে পারে না, কারণ প্রচুর পরিশ্রম করে, প্রচুর শখ করে একটা মানুষ রান্না করে।
কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া দাস।
আহ, কোন দায়িত্বে আছেন এখন এখানে?
আপাতত হেল্প এনজিওতে।
বিচারক। বিচারক।
হ্যাঁ।
খাবার নিয়ে প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছেন।
দেখতে হচ্ছে ভালো ভালো খাবার, মনে হচ্ছে খেয়েই নি আগে কম্পিটিশনের আগে। হ্যাঁ, কত দেখুন, এই এই পৌষ মাসটা পুরো পিঠের মাস তো, প্রত্যেকটা বাড়িতেই সব মানে যে যেমন জানে সেরকম পিঠে হয়। শীতকালে পিঠে খেতে এমনিই ভালোবাসে সবাই। তা দেখতে পাচ্ছি খুব ভালো ভালো পিঠে এসছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই নিজের হাতে তৈরি করে নিয়ে এসছেন। আর পিঠের ওপরেই আমাদের এই প্রতিযোগিতাটা পিঠের উপরেই আছে। কত যে দেখুন একরকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ, ছয়, সাত রকম, আট রকম। এটা বাড়িতে বানানো কেক দেখুন কি সুন্দর।
একদম, উনি ফার্স্ট না সেকেন্ড হয়েছিলেন গত বছর আপনাদের এই মেলায়?
ও আচ্ছা, সেকেন্ড হয়েছিলেন, ফার্স্ট হয়েছিলেন, আচ্ছা আচ্ছা, তাহলে গতবার উনি ফার্স্ট হয়েছিল।
সেকেন্ড হয়েছিলেন। ফার্স্ট।
যেখানে স্বাদ, ঐতিহ্য আর আনন্দ মিলেমিশে একাকার। সমগ্র পিঠেপুলি প্রতিযোগিতার অনুষ্ঠানটি পরিচালনা করেন মেলা কমিটির অন্যতম উদ্যোক্তা বিশ্বনাথ রায়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.